Hello friends, good morning, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল সাতটা, আর আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজ হচ্ছে বাইশে মার্চ, আমাদের পাড়ায় কালী পুজো রয়েছে। সকাল থেকে আকাশটা মেঘ মেঘ করে রয়েছে আর ঠান্ডা ঠান্ডা লাগছিল, বৃষ্টি হচ্ছিল বলে। এখানে দেখতে পাচ্ছ আমি একটা ওড়না গায়ে দিয়ে রয়েছি। আর দেখো বন্ধুরা, আকাশটা একদম শান্ত, আর মাঝের মধ্যে ঝোড়ো হাওয়া তো হচ্ছে। তো কি হয় আজকে যেন বৃষ্টিটা না হয় না, কারণ সব মানুষই সারা বছর অপেক্ষা করে থাকে মার জন্য। আর বন্ধুরা, সকাল সকাল একটা হাতিকে আমি জলে ডুবিয়ে দিয়েছি। আর এই সাইডে একটা মঠ, তো এগুলো হচ্ছে মঠ বাতাসা যেগুলো বলে সেই। তো এখানে একটা পাখি রয়েছে, তারপর একটা ফুল মতো ডিজাইন করা, তারপরে একটা ঘোড়া, অনেক কিছুই রয়েছে। আর আকাশটা পুরো মেঘ করে এসছে, আর দেখো হাওয়া হচ্ছে খুব, আর কারেন্টও নেই। তো দেখো বন্ধুরা, আমি তো আগের ব্লগে দেখিয়েছিলাম পেঁয়াজ গাছ বসিয়েছি, তো পেঁয়াজ গাছ বড় হয়ে গাছে পেঁয়াজ কলিও এসছে। আর এই সাইডে দেখো সেই ছোট ছোট গাছগুলোতে বেগুনও ধরেছে, এটা কাঁটা বেগুন। তো দুটো গাছে একটা একটা করে দুটো বেগুন হয়েছে। আর এটা হচ্ছে পেঁয়াজ কলি, তো দুটো গাছেই পেঁয়াজ কলি হয়েছে আর একটাতে হয়নি। এখানে দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা, গাঁদা সব ফুলগুলো ফুটে আছে। আর সকালে টিফিন খেয়ে নিচ্ছি খই দই। আমার এইসব খেতে খুব ভালো লাগে, মানে এই চিড়ে খই বা খই দই, এইগুলো খুব আমি পছন্দ করি। তো খাওয়া দাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি আমি স্নান করে নিয়েছি, আর ঘরে এসেছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কারেন্ট ছিল না, তাই ফোনের ফ্ল্যাশ দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই আকন্দ ফুলের মালাটা আমি হাতে নিজের হাতে বানিয়েছি বাবার জন্য। আর এখানে দেখো আমাদের গাছে আজ অনেকগুলোই জবা ফুল ফুটেছিল, তো সব ফুল টুল দিয়ে আমার ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। গোপুসোনাদেরও স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুপুরবেলা খেতে বসে পড়েছি। আজকে দুপুরে ছিল পেঁপে সিদ্ধ, এটা আলু সিদ্ধ তেল লঙ্কা দিয়ে মেখেছিল লঙ্কা তেল করে। আর এই সাইডে ছিল উচ্ছে ভাজা, পটল ভাজা আর মুগ ডাল। আজ যেহেতু শনিবার তাই নিরামিষ, তো এর মধ্যে পেঁপে সিদ্ধটা আমি খাবো না, বাকি সব কিছুই খাবো। আর ছিল লেবু।
Two thousand years later.
বন্ধুরা তারপর তো সন্ধে হয়ে গেছে, ঠাকুরকে সন্ধে দিলাম। আর এখন দেখতে পাচ্ছ এখানে মা খাবার জোগাড় করছে, তো লুচি আমি মা মেখে লেচি পাকিয়ে দিল আর আমি বেলে দিলাম। আর মা এখানে দেখতে পাচ্ছ লুচিগুলো ভাজছে, তো লুচিগুলো কিন্তু ফুলেছে, বেশ ফুলকো ফুলকো লুচি। তো সবগুলো ফোলেনি, কিছু কিছু ফুলেছে, কিছু কিছু ফোলেনি, বেশিরভাগটাই ফুলেছে। তো দেখো বন্ধুরা এখানে লুচি ভাজা চলছে এখন। আর মা এর আগে ঘুগনিটা করে নিয়েছে, তো তখন সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ও লাস্টে যখন সব কিছু হয়ে যাবে তোমাদের সাথে সেগুলো দেখাবো। আর এখানে দেখো ঠাকুর আনতে যাবে, তার জন্য তো বক্স সেট আপ করছে। আর এখন তো ঠাকুর আনতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর আমাদের বাড়িতে তো ছোটো দাদা এখনও আসেনি, আসবে। আর এখানে সবাই মিলে ঠাকুর আনতে যাচ্ছে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি।
ছেলে এই গুটি ছেলেটাও বড় হয়ে গেছে। তা কি হয়েছে, মার হাতে রয়েছে, মেয়েরা দুজন। ঠিক যে লাগার ভয় ও আগুন না, আগুন ঠিক রে গায়ে লাগার ভয়। হ্যাঁ তুই ভালো আছিস তো? তুই দেখছিস ডাকলি মমি আমার ডাকলো। সব লোক দেখো।
Amar sound, Amar sound.
ইংরেজি বলা একটু ওপর সবাই জেনারেটর ভ্যান একটু আগিয়ে দে, জেনারেটর ভ্যান একটু আগিয়ে দে। শোনো, এক মিনিট নীরবতা পালন হবে, তারপরে আমাদের বক্স চলবে। বাজনা চার রকম বাজনা আছে, বাজনার আনন্দ হবে।
বন্ধুরা, ঠাকুর তো প্যান্ডেলে ঢুকে গেছে আর আমরা দেখে বাড়িতে চলে এসেছি, এখন খেয়ে নেব। তো আজকে রাতে ছিল লুচি, ঘুগনি আর ডিমের কারি। তো দেখো এখানে আমি আর দুষ্টু দুজন মিলে খাচ্ছি, মানে খাবো। আমরা দুজন বিছানায় বসে খাচ্ছি আর বাকি সবাই মেঝে খাচ্ছে। তো ওরাও চলে এসেছে, তোমাদের সাথে তো তখন দেখানো হয়নি। এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, ফের প্যান্ডেলে যাব ঠাকুর দেখতে। তো এখানে দেখতে পাচ্ছ আমি এই কুর্তিটা পরেছি, তো তোমাদের সাথে তার শেয়ার করাই হয়নি। এটা হচ্ছে দুষ্টু, আর এখানে বৌদি এসছে, আর ছোটো দাদা বাইরে সব রয়েছে। তো বন্ধুরা দেখো মণ্ডপে তো ঠাকুর বসে গেছে, তো এখনও পুজো শুরু হয়নি, একটু পরে পুজো শুরু হবে। আর এখানে সবাই যারা ডালা দেয় ডালা দিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার পুজোর যে প্যান্ডেল হয়েছে সেই প্যান্ডেলটা। তো এখানে আমরা সবাই মিলে কিছুক্ষণ দাঁড়ালাম, আর তারপরে সবাই মিলে আইসক্রিম খাবো বলে চলে এলাম। তো এখানে এসে তো সবাই কনফিউজ হয়ে গেছে কে কোনটা আইসক্রিম খাবো। তো অনেকক্ষণ দেখার পরে তো সবাই যে যার পছন্দের মতো আইসক্রিম কিনলাম। তো এখানে দেখতে পাচ্ছ এখন সবার এর ওর আইসক্রিম টেস্ট করানো হচ্ছে।
ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।